সকাল 6:30। ধান ক্ষেতের ওপাশে সূর্য উঠেছে। পুকুরের পাশ দিয়ে হেঁটে যাচ্ছে স্থানীয় লোক রঘু। পায়ে হাওয়াই চটি, হাতে মাছ ধরার ছিপ। হঠাৎ থমকে দাঁড়ায় রঘু। তার সামনে বাঁশ ঝাড়ের গোড়ায় কিছু একটা পড়ে আছে।
ওইটা কি কুকুর নাকি? দেখি তো। না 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 না, এ তো মানুষ। মাগো, এ মানুষ পড়ে আছে, এ মরে পড়ে আছে এখানে।
পেছন থেকে দেখা যাচ্ছে একটি মৃতদেহ। গলা থেকে রক্ত বেরোচ্ছে, মাথা নেই, শরীর জবুথবু হয়ে পড়ে আছে। চারপাশে ছোপ ছোপ কাদা। রঘু ছুটে বেরোয় বাঁশঝাড়ের কাছ থেকে। ধীরে ধীরে তারপর থেকে গ্রামের ভেতর ছড়িয়ে পড়ে শিউরে ওঠা এক আতঙ্ক, আর রাত হলেই ভয়ানক আওয়াজ। ওই ঘটনার পরে এরকম আরো কয়েকটা দেহ ওইভাবে উদ্ধার হয়। তারপর থেকে রাত্রে আর কেউ বাড়ির বাইরে থাকে না। তবুও একদিন ভোরে আবারও ঘটল সেই ঘটনা।
ওই দেখ দেখ, পুকুর ঘাটে কি যেন একটা ভাসছে।
গ্রামের সব লোকজনকে ডাকা হয়। তারা সবাই যে যার বাড়ি থেকে পুকুর ধারে দৌড়ে আসে। দেহটা ঘাটের একটু কাছে আসতেই একজন বলে ওঠে,
হায় রে দাদা গো, ও তো সন্ধ্যা মাসির ছেলে রতন মনে হচ্ছে দেহ দেখে। কাল সন্ধে বাজারে ছিল, মাথা গেল কই? কি ভয়ানক লাগছে।
ওম সর্বমঙ্গল মঙ্গলে শিবে সর্বার্থ সাধিকে শরণ্যে ত্র্যম্বকে গৌরী নারায়ণী নমস্তুতে। ওই বাঁশঝাড় অভিশপ্ত, কদিন আগেই তো বলেছিলাম, আবার ফিরেছে সে স্কন্ধতলার পিশাচ।
মৃতদেহ ঘিরে লোকজন দেহটি তুলতে গিয়ে গলায় একটা অদ্ভুত দাগের দিকে তাকায়। গলার কাটা জায়গাটা যেন একটা ধারালো কামড়ের মতো। রক্ত কোথাও নেই, চারপাশে শুকনো কাদা, ছায়া ঘেরা, যেন মৃতদেহ নিজেই কাঁদছে। সেই দিন বিকেলেই ধুলোমাখা পথ ধরে চন্দ্রপুরে পা রাখে এক নতুন মানুষ, মেঘদূত সরকার, নতুন মাস্টার মশাই। হালকা ব্যাগ, চোখে মোটা চশমা, চোখে মুখে স্পষ্ট এক কৌতূহলী আগ্রহ।
আমাদের গ্রামের এই ছোট্ট স্কুলের জন্য যে আপনাকে পাঠিয়েছে, এটা শুনে খুব ভালো লাগলো মাস্টার মশাই। তবে সন্ধ্যের পর বাড়ির বাইরে থাকবেন না, এইটুকু কথা মনে রাখবেন।
<laughs> গ্রামটা তো বেশ শান্তই লাগছে। তাহলে রাতে বেরোতে বারণ করছিলে যে?
এই গ্রামের রাতগুলো ভালো নয়, কেন সেটা কদিন থাকলেই বুঝবেন।
বেশ, তবে মনে হয় না এই শান্ত গ্রামে কোনো বিপদ হবে বলে।
শান্ত নয়, এটা নীরব একটা ভয়। এখানে রাত হলে কেউ জানলা খোলে না, ওই বাঁশ ঝাড়ের দিকে কেউ তাকায় না।
তারপর মেঘদূত চলে গেল তার ভাড়া নেওয়া বাড়িটার দিকে। বেশ পুরনো একটা বাড়ি, বাঁশবাগানের পেছনেই ওই বাড়িটা। মেঘদূত ঘরে ঢোকা মাত্রই একটি মেয়ে এসে তাকে বলে,
বাবু, আপনি এই ঘরে নতুন এসেছেন, আপনার জন্য এই লম্পটা দিয়ে গেলাম। এতে তেল ভরা আছে, রাতে জ্বালিয়ে নেবেন কেমন?
হ্যাঁ, তবে আপনি কে?
আসলে আমি পাশেই থাকি, বাবা বললেন আপনাকে এটা দিয়ে যেতে, তাই দিতে এলাম। প্রধান মশাই বলেছেন আপনি এখানকার অতিথি, তাই আপনি যতক্ষণ না সব ব্যবস্থা করতে পারছেন ততক্ষণ আমরা আপনাকে সাহায্য করব।
বেশ বেশ।
ও বাবু, পিছনের জানলাটা আছে না, ওটা বন্ধ রাখবেন, সন্ধে নামলেই গন্ধটা আসে। আর যারা গলা ছেড়ে ডাকে তারা কিন্তু মানুষ না,
কে ডাকে কুন্তলা?
ওরা যারা মাথা হারিয়েছে।
এই বলে কুন্তলা ওখান থেকে চলে যায়। রাত আরো গভীর হয়। মেঘদূত শুয়ে পড়ে। রাতে হঠাৎ দরজায় টোকা দেওয়ার আওয়াজ হয়। মেঘদূতের ঘুমটা ভেঙে যায়।
কে এত রাতে আবার কে এলো?
এরপর মেঘদূত উঠে গিয়ে দরজাটা খোলে। দরজাটা খোলা মাত্র একটা দমকা হাওয়া বয়ে যায়, কিন্তু দরজার বাইরে এসে কাউকে দেখতে পায় না। তাই জন্য সে ঘর থেকে বেরিয়ে একটু বাইরের দিকে দেখে।
কে কে ডাকলে?
কাউকে দেখতে পায় না মেঘদূত। জানালার বাইরে কাঁধ পর্যন্ত একটা ছায়া আস্তে আস্তে পিছিয়ে যাচ্ছে অন্ধকারে।
কে কে ওটা?
কোনো উত্তর নেই, শুধু পেছনের বাগান থেকে আসে বাঁশ পাতার ঝিরঝির আওয়াজ আর একটা দীর্ঘশ্বাস।
সকাল হলেও মেঘদূতের চোখে ঘুম নেই। জানলার ধারে দাঁড়িয়ে আছে সে।
কাল রাতে সত্যিই কেউ ছিল, নাকি আমার মনের ভুল?
এ কি, আপনাকে জানলার ধারে দাঁড়াতে বারণ করলাম না আগের দিন?
মেঘদূতের মনে কৌতূহল জমাট বাঁধে। সে গেল গ্রামের প্রাচীন পুরোহিত শ্রী বাসব পণ্ডিতের কাছে। পণ্ডিত তখন বাড়ির বাইরে ছিল। মেঘদূত গিয়ে তাকে বলল,
জ্যাঠামশাই, আপনার কাছে এসেছি একটা প্রশ্ন নিয়ে।
কি প্রশ্ন বলো?
আসলে আমি কালকে এই গ্রামে এসেছি। ওই বাঁশবাগানের পেছনের দিকে বাড়িটাতে আমি উঠেছি, কিন্তু কালকে রাতে আমি কিছু অস্বাভাবিক জিনিস দেখেছি। গ্রামের সবাই কথাটা এড়িয়ে যাচ্ছে, তাই আপনার কাছে জানতে এলাম। সবাই বললে আপনি সব জানেন।
বেশ বেশ, বলছি তবে শোনো। তুমি যে বাড়িতে উঠেছ তার পাশেই ছিল স্কন্ধতলা। সেখানে এক তান্ত্রিক থাকত। তবে সেই গ্রামের ক্ষতি করার জন্য এক ভয়ানক যজ্ঞে মেতেছিল। তাই তার যজ্ঞ শেষ হওয়ার আগেই সেই তান্ত্রিকের গলা কেটে দিয়েছিল গ্রামবাসীরা। তবু তার প্রাণ যায়নি। সে এখনো খোঁজে
কাকে খোঁজে?
নিজের কাটা গলাকে। তাই সুযোগ পেলেই এক একজনের গলা কেটে তার মধ্যে নিজের সত্তা খোঁজে।
শ্রী বাসবের এই সমস্ত কথা শোনার পর বাড়ি ফিরে আসে মেঘদূত। সেদিন দিন গড়িয়ে আবার রাত হয়। মেঘদূত এই সমস্ত কথাকে মনে মনে উড়িয়ে দেওয়ার চেষ্টা করে এবং আগের দিন রাতের মতো আবারও স্বাভাবিকভাবে ঘুমিয়ে পড়ে। কিন্তু কিছুক্ষণ পর সে ছটফট করে জেগে ওঠে।
না, এটা কি স্বপ্ন নাকি আমি পাগল হয়ে যাচ্ছি?
এরকম সময় জানলার কাছে কিসের একটা আওয়াজ পায় সে। আস্তে আস্তে গিয়ে কৌতূহলের বশে জানলাটা খুলে দেয়। জানলা খুলে বাইরের দিকে তাকাতেই দেখে জ্যোৎস্না রাত, অন্ধকারের মাঝেও সব কিছু যেন দেখা যাচ্ছে। বাইরে ভালো হাওয়া দিচ্ছে দেখে মেঘদূত জানলাটা খোলাই রেখে বিছানাতে শুতে যাচ্ছিল। এইরকম সময় তার চোখ পড়ল জানলার বাইরের দিকে। সে দেখল বেশ কিছু কাটা মুন্ডু যেন জানালার বাইরে পড়ে আছে।
না!
তারপর সব চুপ।
আরে কাল রাতে কেউ হাঁটছিল ওই পুরনো শ্মশানের ধার দিয়ে, মাথা ছিল না কিন্তু তবু হাঁটছিল।
অন্যদিকে কুন্তলা রোজের মতো সকালবেলায় মেঘদূতের ঘরে গিয়ে দরজায় ধাক্কা দিতেই সে দেখে দরজাটা ভেতর থেকে খোলা, শুধু ভিজিয়ে রাখা আছে। সেই দেখে কুন্তলা দরজা ঠেলে ভেতরে ঢুকে এসে এক ভয়ানক দৃশ্য দেখে।
ও মা গো!
ঘরের ভেতর একটা দেহ পড়ে আছে, তার মাথা নেই। ঘরের চারিদিক রক্তে লাল হয়ে গেছে। চন্দ্রপুর যেন নিঃশব্দ এক ভয়াল কানা গলিতে ঢুকে পড়েছে। একইভাবে ছড়িয়ে পড়েছে আতঙ্ক।
আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করতে ভুলবেন না। নোটিফিকেশন পেতে বেল আইকন টিপুন।